पाकिस्तानी फौज, पाकिस्तान की सरकार जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं, वो एक दिन पाकिस्तान को ही समाप्त कर देगा।
अब फिर कोई Terror Attack हुआ तो भारत जवाब देगा, पक्का जवाब देगा।
নমস্কার বন্ধুরা, সারা দিনে অনেকগুলো খবরের আপডেট আজকে আমি আপনাদের দেব। এক নম্বর তো পাকিস্তানের পর এবার বাংলাদেশের প্রতি ভারত সরকারের নজর পড়েছে, যেটা আমরা চাইছিলাম। বাংলাদেশকে কিভাবে সিধা করতে হবে সেটা এবার modi সরকার শুরু করে দিয়েছে, শোনাবো আপনাদের পরের প্রতিবেদনগুলোতে। আর এই Operation Sindoor, এই নিয়ে ভারতবর্ষ বিশ্বের বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে, সেখানেও বিতর্ক শুরু হয়েছে, সেটাও দেখাবো। তবে তার আগে একেবারে সরাসরি আপনাদের এটা দেখাবো যে এই যে ভারত পাকিস্তান যুদ্ধের খবর, বিভিন্ন রকমের আপডেট উঠে আসছে। যত আপডেট উঠে আসছে তত আমরা জানতে পারছি যে এই কদিনে কি ঘটেছে। এবং তার চেয়েও যেটা বড় কথা, আপনারা যারা বলছিলেন যে এবারও পাকিস্তানকে বাগে পেয়ে ছেড়ে দেওয়া হলো, আমিও সেটা ভেবেছি যে বারবার কেন পাকিস্তানকে বাগে পেয়ে ছেড়ে দেওয়া হবে। সাতচল্লিশে দেখেছি, পঁয়ষট্টিতে দেখেছি, একাত্তরে দেখেছি, কার্গিলে দেখেছি, সিয়াচেনে দেখেছি। তবে এটুকু যেটুকু তথ্য উঠে আসছে তাদের এটুকু আপনাদের বলতে পারি যে এবারই শেষ। ভারত সরকারের তরফ থেকে, modi সরকারের তরফ থেকে পরিষ্কার বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে এই শেষ সুযোগ পাকিস্তানের। এবারও প্রাথমিক পর্বে জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, পরে তো সেনা ঘাঁটিগুলোকে ওড়ানো হয়েছে, কিন্তু এবার পাকিস্তান সরকারের কাছে একেবারে শেষ বার্তা চলে গেছে যে আর কিন্তু সহ্য করা হবে না, এনাফ is enough. এবার টার্গেট পাকিস্তান, আর কিন্তু জঙ্গি ঘাঁটি নয়। ঠিক কি কি আপডেট এই মুহূর্তে হাতে রয়েছে সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারত পাকিস্তান যুদ্ধের আপডেট শোনাবো, তার আগে গতকালের একটা ভালো খবর আপনাদের দিয়ে দিই যে অজানা বন্দুকবাজ, যাদের কথা আপনারা জানেন, পাকিস্তানে, নেপালে, কখনো নিউজিল্যান্ডে, কানাডায়, বিভিন্ন জায়গায় এই অজানা বন্দুকবাজদের আপনারা অপারেট করতে দেখেছেন, যাদেরকে আমরা ভারতের বন্ধু বলে থাকি। এই ভারতবর্ষের মধ্যে যে সমস্ত জঙ্গি কার্যকলাপ হয়েছে তাদের সঙ্গে যারা যারা জড়িত তাদেরকে পাকিস্তানের মাটিতে খুঁজে বার করে মারছে এই অজানা বন্দুকবাজরা। যতদিন ভারত পাকিস্তানের যুদ্ধ চলছিল ততদিন এদের অ্যাক্টিভিটি আমরা দেখতে পাইনি। আসলে আসল সেনারা খেলছিল তো, তাই এরা কিছুদিন রেস্টে ছিল। গতকাল আবার এই অজানা বন্দুকবাজদের হামলা হলো। এবার কাকে হুরের দেশে পাঠানো হলো? যেটুকু আমরা জানতে পারছি যে দু হাজার পাঁচ সালে বেঙ্গালুরুতে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসে হামলা, দু হাজার ছয় সালে নাগপুরে আর এস এস এর সদর দপ্তরে হামলা, এবং এই দেশে বিভিন্ন রকম দু হাজার আট সালে উত্তরপ্রদেশের রামপুরে সিআরপিএফ ক্যাম্পে হামলা, যেখানে সাতজন জওয়ানের মৃত্যু হয়েছিল, এই দেশে বিভিন্ন জঙ্গি হামলার সঙ্গে যুক্ত ছিল যে লস্কর ই তৈবা জঙ্গি, তাকে এবার হুরের দেশে পাঠিয়ে দিয়েছে এই অজানা বন্দুকবাজরা। কোথায় মেরেছে? একেবারে নিজের বাড়ি থেকে বেরিয়ে আসার পর একেবারে যে চৌক আছে তার বাড়ির সামনে, ঠিক সেখানে মেরেছে। এই লস্করি জয় লস্কর ই তৈবা জঙ্গির নাম হচ্ছে রাজাউল্লাহ, যার আবার বেশ কয়েকটা নাম আছে। কখনো তার নাম রাজাউল্লাহ নিজামনি, কখনো নাম সাইফুল্লাহ ওরফে সাইফুল্লাহ খালিদ, প্রচুর নাম এই লস্কর ই তৈবা জঙ্গির। যে আবার পাকিস্তানি সৈন্যদের ঘেরাটোপে থাকতো, তাকে পাকিস্তানি সৈন্যরা এই লস্কর ই তৈবা জঙ্গিদের পাহারা দিত। পাকিস্তানি সৈন্যদের পাহারারত অবস্থায় নিজের বাড়ির সামনে প্রকাশ্য রাস্তায় চকে গুলি করে মেরেছে অজানা বন্দুকবাজরা। অর্থাৎ শুধু মারাই নয়, মেরে গোটা পাকিস্তানের জঙ্গিদের এই বার্তাটা দিয়ে দিয়েছে, যারা ভারতের দিকে চোখ তুলে তাকাবে তাদেরকে এভাবেই মারা হবে। এই অজানা বন্দুকবাজরা কে তা তো আমরা জানি না, কারণ ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কোনো বিদেশে গিয়ে অন্য কোনো দেশে গিয়ে কোন রকম অপারেশন চালানো আমাদের কেন্দ্রীয় সরকারের নীতি নয়। তাই এই অজানা বন্দুকবাজদের শুধু আমরা ধন্যবাদই দিতে পারি যারা ভারতের উপকার করছে। এরকম ঘটনা আপনারা অনেক আগেও দেখেছেন। এই মার্চ মাসেই আপনারা দেখেছেন যে লস্কর জঙ্গি আবু কাতালকে কিভাবে মারা হয়েছিল, যে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার সঙ্গে এই হাফিজ সঈদের অন্যতম ঘনিষ্ঠ ছিল। এভাবেই একের পর এক এক খুঁজে খুঁজে ভারতের শত্রুদের মারা হচ্ছে বিদেশে, তা আবার পাকিস্তানের মাটিতে। এদিকে হ্যাটসঅফ বলা ছাড়া কোনো রাস্তা নেই। পাকিস্তানের কথায় আসি, ভারতের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এবং বারবার বার্তা দেওয়া হয়েছে একেবারে উপর মহল থেকে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর কাছে, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর পরিষ্কার বার্তা দিয়েছেন, এনাফ is enough, এবারটাই শেষ। অর্থাৎ এবারও কিন্তু আমরা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো আক্রমণ করেছিলাম। নটা জঙ্গি ঘাঁটি, চারটে পাকিস্তানের মধ্যে, তার মধ্যে একটা আবার বাহাওয়ালপুর, জঙ্গিদের একবারে স্বর্গ স্বর্গস্থান, স্বর্গের জায়গা। ভারতীয় বর্ডার থেকে একশো কিলোমিটার ভেতরে ঢুকে ভারত পুরো ঘুরিয়ে দিয়েছে। মাসুদ আজাহার সবচেয়ে বড় জঙ্গিটার পরিবারের চোদ্দ জন খতম হয়ে গেছে, আপনারা দেখেছেন। পাকিস্তানের মধ্যে চারটে, পাকিস্তান অকুপাইড Kashmir এ পাঁচটা, মোট নটা জায়গা ঘুরিয়ে দেওয়া হয়েছিল। ভারতের তরফ থেকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছিল, জঙ্গিদের মেরেছি, পাকিস্তানের সেনাবাহিনী যেন এর থেকে দূরে থাকে। পাকিস্তান মানেনি, তারা আক্রমণ শুরু করেছিল ভারতবর্ষের দিকে। কোথায় কোথায় আক্রমণ করেছিল বলবো আপনাদের সেটা। তবে এবার আর একেবারে রেহাই নেই, পরিষ্কার সেনাকে বার্তা দেওয়া হয়েছে, ভারতে যদি কোনো হামলা ঘটে তাহলে এবারের টার্গেট হচ্ছে পাকিস্তান। কারণ পাকিস্তানি যে জঙ্গি দেশ, পাকিস্তানি যে জঙ্গিদের হয়ে লড়ছে, এ কথা একেবারে পরিষ্কার হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দু জায়গায় বার্তা দিয়েছে, কখনো জাতির উদ্দেশ্যে বার্তা, কখনো সেনার উদ্দেশ্যে বার্তা। দুটো বার্তাই আপনারা পরিষ্কার ছোট্ট করে একবার শুনে নিন।
अब फिर कोई Terror Attack हुआ तो भारत जवाब देगा, पक्का जवाब देगा।
ये युग युद्ध का नहीं है, लेकिन ये युग आतंकवाद का भी नहीं है। पाकिस्तानी फौज, पाकिस्तान की सरकार जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं, वो एक दिन पाकिस्तान को ही समाप्त कर देगा। टेरर और टॉक एक साथ नहीं हो सकते। टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड Kashmir पी ओ के उस पर ही होगी। शांति का मार्ग भी शक्ति से होकर जाता है।
নরেন্দ্র modi বলছেন যে কোনো জঙ্গি হামলা এবার যুদ্ধ হিসেবে দেখা হবে। ফলে যে কোনো জঙ্গি হামলা যদি এবার হয়, পরের টার্গেট পাকিস্তান। এই জঙ্গিস্তানটাকে এবার শেষ করে ফেলা হবে। আপনারা ইতিমধ্যেই জানেন সামরিক বিমান ঘাঁটিগুলো ধ্বংস করে ফেলা হয়েছে। বারো থেকে চোদ্দটা সামরিক বিমান ঘাঁটি ধ্বংস। চিরানা হিলসে আদৌ পারমাণবিক অস্ত্রের ভান্ডারে ভারতের মিসাইল পড়েছে কিনা এখনো কেউ জানে না। বিস্ফোরণ যা দেখেছি সেটা হলেও হতে পারে। বারোটা সামরিক বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, যার জন্য শাহবাজ শরীফ সরকার টেন্ডার ডেকেছে এই বিমান ঘাঁটিগুলো বাগাবার জন্য। এখন তৃণমূলের সাংসদ সৌগত রায় এবং কয়েকজন বামপন্থী নেতা ছাড়া গোটা পৃথিবীর লোক এটা দেখে নিয়েছে, বুঝে নিয়েছে। দশ কোটি টাকা শাহবাজ সরকার, শরীফের সরকার দিচ্ছে কোথায় জানেন? শুধুমাত্র ওই আজাহার, মাসুদ আজাহারের ওই মসজিদ সারাবার জন্য, যেখানে জঙ্গিরা উড়ে গেছে। আপনারা পাকিস্তানের বিভিন্ন বিমান ঘাঁটির উপগ্রহের চিত্র দেখেছেন, এক একটা জায়গাতেই পঞ্চাশ থেকে বাহান্ন জন সেনার মৃত্যু হয়েছে। J seven J F seventeen বিমান উড়ে গেছে, অন্যান্য বিমান উড়ে গেছে, রাডার সিস্টেম উড়ে গেছে। এবারে জঙ্গিদের পাশাপাশি পরের টার্গেটটা ছিল পাকিস্তানের সেনা ঘাঁটি। এরপরে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড ভারত শুরু করে, তাহলে আর জঙ্গি ঘাঁটি নয়, সরাসরি সেনা ঘাঁটি এবং পাকিস্তানি আক্রমণ হবে। এই জঙ্গি স্থানটাকে ম্যাপ থেকে মুছে ফেলা হবে। লাস্ট সুযোগ দেওয়া হলো। আমি আপনি হয়তো এটা পছন্দ করছি না, মনে করা আমরা মনে করছিলাম যে সাতচল্লিশ, পঁয়ষট্টি, একাত্তর, সিয়াচেন, কার্গিল, পাকিস্তানকে প্রচুর সুযোগ দেওয়া হয়েছে, পাকিস্তান পেছনে ছুড়ে মেরেছে। পাকিস্তান জঙ্গিদের দেশ, গোটা পৃথিবী জানে। তাও আইএমএফ বকলমে আমেরিকা তাদেরকে এক বিলিয়ন ডলারের লোন দিচ্ছে। যদি এখন যেটা খবর এসেছে যে আইএমএফ পাকিস্তানকে এগারোখানা শর্ত দিয়েছে এই লোনটা পাওয়ার পর, এবং যেই শর্ত আদৌ পাকিস্তান পূরণ করতে পারবে কিনা আমার জানা নেই, কিন্তু তবু আমেরিকার তরফ থেকে পাকিস্তানকে সাহায্য করা কেন হচ্ছে? কারণ আপনারা সবাই এটাও ভালো করে জানেন, একেবারে গোদা বাংলায় যদি বলতে চাই, এর পেছনে অনেকগুলো কারণ আছে। একটা প্রধান কারণ, আমেরিকা যদি কোনোদিন ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, যেটা ভবিষ্যতে সম্ভাবনা রয়েছে, তাহলে পাকিস্তানের এই বিমান ঘাঁটিগুলোকে আমেরিকা ব্যবহার করতে চায়, সেজন্য পাকিস্তানকে হাতে রাখতে হবে। আমেরিকা নিজের স্বার্থের জন্য পাকিস্তানকে হাতে রাখতে চায়, এটা গোটা পৃথিবীর মানুষ বুঝে গেছে, ভারতও বুঝে গেছে। ফলে পাকিস্তানকে একেবারে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে, এরপরে জঙ্গি হামলা হলে পরের টার্গেট পাকিস্তান। এবং কি কি ক্ষতি হয়েছে সেটা পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে স্বীকার করে দিয়েছেন, জৈশে মোহাম্মদের আরেক নেতা মাসুদ আজহার নিজে স্বীকার করে দিয়েছেন কি কি হয়েছে। আরো একবার বলছি, পরের টার্গেট আর কোনো জঙ্গি ঘাঁটি নয়, সরাসরি পাকিস্তান, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। এবং এই যে লস্কর ই তৈবা, জৈশে মোহাম্মদ, এরা যে গোটা পৃথিবীর হামলার সঙ্গে যুক্ত, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে এরা জঙ্গি হামলা করেছে, এই যে লন্ডনের মেট্রো রেলে জঙ্গি হামলা করেছে, এটাও প্রধানমন্ত্রী modi গোটা বিশ্বকে খুব কৌশলগতভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, বুঝিয়ে দিয়েছেন তিনি। এবং আমেরিকা যদি শুধুমাত্র নিজেদের ফায়দার জন্য এই পাকিস্তানকে আর মদত দিতে চায়, সেটাও যে ভারত মেনে নিচ্ছে না, এটা ভারতের তরফ থেকে একেবারে ক্লিয়ার কাট বলে দেওয়া হয়েছে। এবং এই জন্যই ভারতবর্ষ পৃথিবীর বিভিন্ন দেশে নিজেদের দল পাঠাচ্ছে, দেশ এবং দেশে সমস্ত দেশে দল পাঠানো হবে, প্রতিনিধি দল, যেখানে এই দেশের শাসক বিরোধী সমস্ত দলের রাজনৈতিক নেতারা থাকবে। এই নিয়ে বিতর্ক শুরু হয়েছে, সেটা আমি আপনাদের পরের প্রতিবেদনে বলবো। এবং সবচেয়ে যেটা বড়, পাকিস্তানের যে অপপ্রচার নেটওয়ার্ক রয়েছে, যে ভারতবর্ষের বিভিন্ন বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছি, সেটা ভাঙতে আমরা দেখলাম প্রধানমন্ত্রী modi হাজির হয়ে গেলেন একেবারে পাঞ্জাবের এই সেনা বেশে, এবং সেখানে দেখা গেল এই বিমান ঘাঁটিতে পাকিস্তান যে দাবিগুলো করছিল, এস ফোর হান্ড্রেড ধ্বংস করে দিয়েছি, মিগ বিমান ধ্বংস করে দিয়েছি, সেগুলো যে একেবারে মিথ্যা, প্রধানমন্ত্রী modi নিজে প্রমাণ করে দিয়েছেন। এই পাঞ্জাবের আদমপুর সেনা ঘাঁটিতে গিয়ে, বিমান ঘাঁটিতে গিয়ে আপনারা নিজের চোখে দেখে নিয়েছেন। পাকিস্তান যে সন্ত্রাসবাদী রাষ্ট্র, এবার ভারতবর্ষ সমস্ত দেশে প্রতিনিধি দল পাঠিয়ে পরিষ্কার বুঝিয়ে দেবে। এবং এই পাকিস্তানের পাশেও যে শুধুমাত্র এই তুরস্ক আর চীন ছাড়া আর কেউ নেই, এটা বুঝিয়ে দেবার সময় এসে গেছে। তুরস্ক তাদেরকে কি করা হচ্ছে বা বাংলাদেশকে কি করা হচ্ছে সেটা আমি আমাদের পরের প্রতিবেদনে বলবো। এই যে আর্মি ডিজাইনিং ব্যুরো তৈরি হয়েছে, আত্মনির্ভর ভারত শুধু কথার কথা নয়, সেটা যে এবার ফলাফলে প্রকাশ হচ্ছে তা আপনারা এই যুদ্ধ দিয়ে টের পেয়ে গেছেন। এস ফোর হান্ড্রেড যেমন রাশিয়া থেকে পাওয়া এই যে এয়ার ডিফেন্স সিস্টেম কাজে দিয়েছে, সেই সঙ্গে ভারতের কি কি ডিফেন্স সিস্টেম যে এবারের কাজে লেগেছে আপনারা সবাই জেনে গেছেন। পাকিস্তানের পরমাণু হামলার হুমকি যে আর কোনো কাজে দেবে না সেটা আপনারা এবার পরিষ্কার বুঝে গেছেন। যদিও এটা আপনারা আগেই বুঝেছিলেন, উনিশশো নিরানব্বই এর কার্গিলে দু হাজার ষোলোর উড়ি হামলার পরে সার্জিক্যাল স্ট্রাইক বা বালাকোটে হামলার সময় আপনারা দেখেছিলেন, পুলওয়ামা হামলার পরে আপনারা দেখেছিলেন, এবার Pahelgaon হামলার পরে আপনারা বুঝে নিলেন যে পাকিস্তানের এই পরমাণু হামলার হুমকি আর সহ্য করা হবে না, প্রধানমন্ত্রী modi নিজে পরিষ্কার বলে দিয়েছেন। পরে এবারে টার্গেট একেবারে পাকিস্তান, আর কোনো জঙ্গি ঘাঁটি নয়, এনাফ is enough. এটা কিন্তু পাকিস্তান এবং গোটা পৃথিবীর মানুষকে ভারত পরিষ্কার করে দিয়েছে, প্রতিনিধি দলকে আরো পরিষ্কার করে দেবে। Operation সিন্দুরের লক্ষ্য কি? সেটা শুধুমাত্র স্থগিত আছে, বন্ধ হয়নি। এটা গোটা পৃথিবীর মানুষকে বার্তা দিতে modi সরকার এই প্রতিনিধি দল পাঠাচ্ছে। পাকিস্তানের টার্গেট কি ছিল? পাকিস্তানের কি টার্গেট থাকবে? পাকিস্তানের টার্গেট ছিল শুধুমাত্র আমাদের ধর্মীয় স্থান এবং সাধারণ মানুষের বাড়িঘর। একটাও ড্রোন এবং ক্ষেপণাস্ত্র টার্গেটে পৌঁছায়নি। তুরস্কের ড্রোন, চীনের ক্ষেপণাস্ত্র একটাও ভারতের মাটিতে প্রবেশ করতে পারেনি। প্রধান টার্গেট ছিল অমৃতসরের স্বর্ণ মন্দির। এমন একটা দেশ আমাদের প্রতিবেশী, যাদের টার্গেট হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির। ঝাঁকে ঝাঁকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র উড়ে এলো অমৃতসরের স্বর্ণ মন্দির ধ্বংস করার জন্য। কেন? কারণ এই মুহূর্তে খালিস্তানি আন্দোলন চলছে দেশের মাঝে। যদি স্বর্ণ মন্দির ধ্বংস করে ফেলা যায় তাহলে খালিস্তানি আন্দোলন আরো জোরদার হবে। এই দেখো পাকিস্তান ধ্বংস করে নিল, ভারত তাদের বিরুদ্ধে হামলা করেছিল বলে। কিন্তু অমৃতসর স্বর্ণ মন্দির যে ধ্বংস করার পরিকল্পনা করা হচ্ছে সেটা আগে ভাগেই ভারতের সেনাবাহিনী বুঝে গিয়েছিল এবং সেজন্য ব্যবস্থা নেওয়া হয়েছিল। ক্ষেপণাস্ত্র এবং ড্রোন বিধ্বংসী কামান একেবারে স্বর্ণ মন্দিরের আশেপাশে লাগানো হয়েছিল। সোমবারই একথা জানিয়ে দিয়েছেন পনেরো ইনফ্যান্ট্রি ডিভিশনের general officer commanding G O C major general Kartik C Seshadri. Major general Kartik C Seshadri কি জানাচ্ছেন জানেন? যে আমরা খবর পেয়েছিলাম পাকিস্তানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা হবে দেশের অসামরিক এলাকা এবং ধর্মীয় স্থানে, এবং টার্গেট অমৃতসরের স্বর্ণ মন্দির। তাই অমৃতসরের স্বর্ণ মন্দিরকে বাঁচাতে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম স্বর্ণ মন্দিরকে রক্ষা করতে মোতায়েন করা হয়েছিল। এই হচ্ছে পাকিস্তান, যাদের টার্গেট অমৃতসরের স্বর্ণ মন্দির এবং সাধারণ মানুষের বাড়ি ঘরদোর। আপনারা দেখেছেন বিভিন্ন সেক্টরে, Kashmir এর সাম্বা সেক্টর, পুঞ্চ সেক্টর, কিভাবে সাধারণ মানুষের বাড়ি ঘর ধরে মর্টার হামলা চালিয়েছে, কামানের গোলা ফেলেছে এবং সাধারণ মানুষকে মেরেছে। ফলে ভারতের পরের টার্গেট যে একেবারে পাকিস্তান, এবং ভারত এবারেও চেষ্টা করলো যাতে পাকিস্তানের জনতা এফেক্টেড না হয়, সাধারণ মানুষ যাতে মারা না যায়। কিন্তু এই জঙ্গিস্তানকে ধ্বংস করতে এবার সাধারণ মানুষকেও এবার তাদের জীবন দিতে হবে, কারণ তারা পাকিস্তান নামক জঙ্গিস্থানে বসবাস করে।
আরো একটা বড় ঘটনা উঠে এসছে আপডেট, পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং বিদেশ মন্ত্রী ইসাক দার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করতে যাচ্ছে। অর্থাৎ চীনকে বোঝানো হবে, চীনের কাছ থেকে সাহায্য চাওয়া হবে। চীন এই মুহূর্তে ভারতকে চটাতে একেবারেই রাজি নয়, কারণ এই মুহূর্তে চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক আবার ভালো, চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক আবার অত্যন্ত খারাপ। আমেরিকা চীন থেকে সমস্ত মার্কেটিং, বাজার সবকিছু সরিয়ে আনছে, আমেরিকার সেই সমস্ত কোম্পানিগুলো আসছে ভারতবর্ষে। তাই ভারতকে এখন আমেরিকা চটাতে পারবে না। যতই ট্রাম্প হুঙ্কার দিক, ভারতবর্ষের মতন এত বড় বাজার, চীনের বাজার লস করার পর ভারতের এত বড় বাজার আমেরিকান কোনো কোম্পানি নষ্ট করতে দেবে না। ফলে চীনও এখন ভারতকে চটাবে না। সেই জন্য এই যে চীনের প্রেসিডেন্টের সঙ্গে পাকিস্তানের বিদেশ মন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইশাক দার এবং পাক মন্ত্রী শাহবাজ শরীফের নাকি বৈঠক হবে, এবং সেখানে একজন তৃতীয় পক্ষ থাকবে। কে থাকবে? আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকির। এই আফগানিস্তানের বিদেশ মন্ত্রীর সঙ্গে কয়েকদিন আগে ভারতের বিদেশ দপ্তরের তরফ থেকে বিদেশ সচিবরা বৈঠক করে এসেছেন। এস জয়শঙ্কর নিজে কথা বলেছেন এই আফগান বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকিরের সঙ্গে, এবং তালিবান সরকারের সঙ্গে এই মুহূর্তে ভারতের যে একটা সুসম্পর্ক রয়েছে সেটা চীনও জানে। তাই পাকিস্তানের সঙ্গে আলোচনার সময় চীন আফগানিস্তানের বিদেশ মন্ত্রীকে ডেকে নিচ্ছে, অর্থাৎ চীন পাকিস্তানের সঙ্গে আলোচনা করবে ভারতের এই মুহূর্তের একটা বন্ধু রাষ্ট্র তালিবানকে সঙ্গে রেখে। কি বুঝছেন আপনারা? এটা হচ্ছে কূটনৈতিক লড়াই। সোশ্যাল মিডিয়াতে আপনি আমি আমাদের আবেগ বাঁধ মানে না, আমরা যা খুশি লিখে দিই, পাকিস্তানকে ধ্বংস করতে হবে, কেন ছেড়ে দেওয়া হলো। সোশ্যাল মিডিয়া আমাদের একটা আড্ডার জায়গা, আমি আপনি নিজেদের আবেগে চলি, যা খুশি লিখে দিই, কিন্তু দেশ আবেগে চলে না। দেশকে যেমন সরাসরি যুদ্ধের মাঠে লড়াইটা লড়তে হয়, তেমনি রাজনৈতিক ময়দানে লড়াই লড়তে হয়, তেমনি বিদেশের বিভিন্ন বিদেশি রাষ্ট্রগুলোর সঙ্গে কূটনৈতিক লড়াই লড়তে হয়। সেজন্য আজকে চীনের সঙ্গে বৈঠক করবে পাকিস্তান, চীন ডেকে নিচ্ছে কাকে? আফগানিস্তানের প্রতিনিধিকে। ভাবতে দেখুন যে কূটনৈতিক লড়াইটা ঠিক কোন লেভেলে যেতে পারে। আর অন্যদিকে যারা বলছিলেন আইএমএফ ঋণ দিচ্ছে, ভারত কি করলো, আইএমএফ এর এই ঋণের ক্ষেত্রে একেবারে সবুজ সংকেত দেয় আমেরিকা, এটা সবাই জানে, আপনারাও জানেন। আইএমএফ এই ঋণ কাকে দেবে সেই নিয়ে বিরুদ্ধে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। হয় আপনি পক্ষে ভোট দেবেন, না হলে ভোট দেবেন না, দুটো মাত্র অপশন আছে। আইএমএফ আমেরিকা, বাংলাদেশ এবং পাকিস্তানকে ঋণ দিয়ে দুটো দেশকেই নিজেকে নিজে কিনে রাখলো, দুটো দেশকেই ব্যবহার করবে তারা। তাই ভারতের চাপে আইএমএফ এখন পাকিস্তানকে এগারো দফা শর্ত দিয়েছে, তবে এই ঋণটা দেবে।
এই হচ্ছে কূটনৈতিক লড়াই। কি বলবেন আপনারা? ভারত পাকিস্তান যুদ্ধের আপডেট এখন এটাই, কূটনৈতিক লড়াই চলছে এবং পাকিস্তানকে পরিষ্কার বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে আর কিন্তু কোনো সুযোগ দেওয়া হবে না। এই শেষ টাইম যেখানে আমরা জঙ্গি ঘাঁটিগুলোকে প্রথম আক্রমণ করেছিলাম, তারপরে পাকিস্তানের সেনাবাহিনী ভারতের ধর্মীয় স্থান এবং সামরিক ছাউনিগুলোকে অ্যাটাক করার পরে আমরা পাকিস্তানের বারোটা সামরিক ঘাঁটিকে একবারে নষ্ট করে দিয়েছি। কিরানা হিলসের একেবারে পারমাণবিক অস্ত্র ভান্ডারের দরজায় আমাদের বোম্বাস্ত্র হিট করে গেছে। এবার আর কোনো সুযোগ নয় পাকিস্তানকে, ডাইরেক্ট অ্যাটাকের মুখে পড়বে পাকিস্তান যদি এই ভারতবর্ষে কোনো জঙ্গি হামলা হয়। কি বলবেন আপনারা? বার্তা কিন্তু একেবারে সাফ। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার সোজা সাপটা এই ধরনের আন্তর্জাতিক ইস্যুগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।